নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, এখন সকাল প্রায় সাতটার মতো বাজে। কতক্ষণ আগেই ঘুম থেকে উঠছি। ঘুম থেকে উঠতে আজকে আর কোনো কাজ কাম করছি না। খালি ওই যে আমরা বাড়ির সামনে যে ক্ষেত, ক্ষেতের মধ্যে আলটাল বাইব যে সবাই এটা সেটা দৌড়াদৌড়ি করে ই করতেছে, কেউ ফাতা লারা, কেউ বন লারা, হ্যাঁ কেউ গইডা লারা, সাপ সুবিধা করতেছে যে কেন খারে থেকে কতক্ষণ দেখলাম আর কি। উঠছি আরো সকালেই, সকাল ছয়টা বাজে উঠছি। ছয়টা বাজে একটু অন্ধকার থাকে আর কি, তো এই কারণে বিছানার মধ্যে শুয়ে আসলাম। তো পরে একজন দৌড়াদৌড়ি লাগতেছে, তো এই কারণে একটু কতক্ষণ পরে খাড় হয়ে দিলাম আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, ভাই সকালবেলা আপনার ক্ষেত থেকে সব কিছু সরাই লইতেছে আর কি আস্তে আস্তে। এটাও কাটালবে, হ্যাঁ তারপরে এটা কাঁচা, এটি তো করতেছি। দুই বিয়ানে মিললে পাতা খেচ্ছে বললে তুই লালতাছে। এবার তো দাদা কম পাতা দল আসছে না মামি, হ্যাঁ কাঁচামরিচ আস্তে আস্তে ধরতেছে দাদা ভাই দিদি ভাইরা। আর কালকে যে ডেঙ্গা নিছিলাম বাজারও, কালকে ডেঙ্গা বিক্রি হয়েছিল আপনার দুইশো চল্লিশ টাকা বেচছেন আর কি। বাড়িতে বেচছিলাম তিরিশ টাকা, আর বাজারও নিয়ে বেচা হয়েছে। আমি যে দামটা আশা করছিলাম এই দামটা হয়েছে না। দাম অন্যান্য সবজির দাম যে অনেক কমে আছে। বড় বড় কফি আমরা এখন আপনার দশ টাকা পাওয়া হয়, দশ টাকা দিয়ে পাওয়া যায় আর কি, দশ টাকা পনেরো টাকা। টমেটো, কাঁচা টমেটোটা বাজারও বিশ টাকা, এরকম পনেরো টাকাও মাঝে মাঝে বিক্রি হয় যে বেলা বেশি উঠে। তো যার কারণে বাজারও ডাটা নাই, কিন্তু অন্যান্য সবজির যে আপনার দাম কম, এই কারণে আপনার ডেঙ্গারও আপনার চাহিদা কম আর কি। টমেটো আমরা আস্তে আস্তে হইতেছে বড় বড়। ঠান্ডাটা প্রচুর পরিমাণে, তো এই কারণে আপনার বাড়ে না ঠিক মতো।
না আজকে রোদ তো না, তো দেখো না দিনের অবস্থাটা। আর কালকা সন্ধ্যার সময় দেখছো না কি বাওয়ার আইছে, বাতাস ধোয়ানো বয়ে থাকতাছি না, এরম বাতাস। আরে বাপরে বাপরে বাপ। না আস্তে আস্তে বেরিয়ে পাতা লাতা সরাই হেলতাছে, আমরা তো আর নাই গে খেত বুঝে বাচ্চু ভাই ডাল বা এলবো। হ্যাঁ উপরেরটা তলেরটা ব্যক্তি যে টিটরের দিয়ে সরাই হেলছে দেখো না, হেলাটি সরাই হিকে তো নিচে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আমি আর মা মিললে চাটা খাই হেলতেছি, চা বিস্কুট আর কি। আজকে তো আর রোদ উঠানোর সম্ভাবনা কমই, আজকে আর কোনো কাগজ চোপড় ধুয়ে না, বুঝছ? আজকে দিন আর উঠতো না। আজকে মা যাই আম তিনটা আনবার লাগে আর কি, আশীর্বাদ করো ঠাকুর ঠাকুর করে যাতে এই কামটা শেষ করে দিতে পারলে। হ্যাঁ একটু পরে যাই আম, সকাল থেকে দৌড়াদৌড়ি আপনার মিস্ত্রির কাছ থেকে লিস্ট আনা হয়েছে তো আগেই, মানে আপনার ওই সকালে গেছিলাম যে গিয়ে মাপ দিয়ে এসলাম গিয়ে আর কি, সঠিক যে মাপটা মাপটা দিয়ে এলাম
এলা ইয়ো সুন্দর
না, আরেকজনটা লয়ে গেছিলাম গিয়া মাপ টাপটা দিয়ে এলাম, দিয়া তোমার তো টিন আজকে যাই একটু পরে এখন একটা বাড়লে ফেরত দিতে পারবাম, কিন্তু আমার বাড়তি আনন্দের ধরোটা কিতা কোথায় একুরেট যেটা এটা করে হিসাব করিয়া লিস্টিটা করলাম, করে আপনার আমরা গ্রামের যে এই শ্মশান ঘাটের যে সভাপতি, তো হেলার সাথে গিয়ে পরামর্শ করে এলাম আর কি, যে এইভাবে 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 কাজটা করতেছি আর কি। পরে কইছে এইভাবে করলে জিনিসটা সুন্দর হইব, এইভাবেই করো। তো যাই হোক, আপনার কথা আছে না আপনার সর্বোচ্চ ভালো কাঠ, তো সর্বোচ্চ ভালো কাঠই আনছি। আর কাঠটা আমি দেখাইছি না বলতে, কাঠটা আপনার জেনে রাখছি, এই আমরা আমার বাড়ির তো জায়গা নাই গিয়া কাঠটা রাখার মতো, তো আমি আর এক বাড়িতে রাখছি আর কি। তো সাতাশটা দিন রইদ দিয়া পরে কাঠটা কালকে একবারে দেখা এমনি আপনার ফুল সার আনছি। তো আজকে যাই আমি টিনটা আনবার লাগে, বাজারে যে সর্বোচ্চ ভালো সাদা টিন, এই টিনটাই আনবাম আর কি। তো আপনারা আশীর্বাদ করেন আমার লাগে। আমি এই বয়সে মনে করেন আমার তো বয়স অল্প, তারপরও আপনারা আমার পাশে সহযোগিতা করছেন দেখেই আজকে আমি হয়তো এই কাজটা সুসম্পন্ন করতে পারবো। সুসম্পন্ন বলতে কালকে চারজন মিস্ত্রি ঠিক করে হয়েছে আর কি। তো একজন মিস্ত্রির কাছে গেছিলাম, হেলে আট হাজার টাকা চাইছে আর কি। তো পরে লাস্টে এক হাজার টাকা কমাইছে। পরে আমরা কইছিলাম যে চার হাজার টাকার ভিতরে কামটা করাইলে করেন, পরে হেলে না করছে আর কি। সন্তোষ মামা তো আর কিছু জানাইছেই না। তখন শিমুলের যে দোকানও তোমার মেস্তুরি আছে, হ্যাঁ মলিপুরের, এই চারজন মেস্তুরি একদিনে কাজটা শেষ করে দিয়ে যাইব।
এই মল্লিকপুরে।
আর আমি একজনের কাছে দায়িত্বটা দিয়ালে তিন দিন চার দিন লাগাইব। একদিন এনো কাম করবো আর একদিন অন্য অন্য করবো।
ও
নদীর পাড়ের বিষয় এনো পাহারা দিব খেলা গিয়া সবসময়। আমিও তো আর বউ, আমি তো অপশন না, আমারও তো কাম আছে, কথাটা বুঝছো না? চারজনে একদিনে কাজ শেষ করে দিব। কালকে একটা কাম, কালকে একজন লোক লই আমি রবি মামারে লইয়া দুইটা মরাল বাঁশ কাটবাম, খাইটিয়া এটা দন্নার লাগিয়ে বাউ করবাম। আর সকালে মিস্ত্রি আইলে পরে রবি মামারে দিয়া কাটি নেওয়া এলাম আর কি, বুঝছো? কাটি নিয়ে নদীর পারও তোমার এটি বাউ বিত করে আলবো। আর আমি একটু পরে যাই আমি লগিয়া তোমার টিনটা আনবার লাগে, টিন লোহা লস্কর যা আছে সব কিছু লই আনবাম। টিনটা আনিয়া আপাতত আমার বাড়িতে তুই দিয়ে আর কি। তা আমার বাড়িতে তো কাছে, যে বাড়িত যে বাড়িত কাঠটা তৈছি এই বাড়িত যদি আবার টিন তৈতে তো আবার দুটা না লাগবো। আচ্ছা কাঠটা তৈছি এনতে বাবা টিনটা লই যাবো গা, এটা সহজ হইব সবচেয়ে বেশি আর কি।
ইন্ডিয়া বারবার।
আজকে সকাল থেকে আর মানে একটু যে পাঁচ মিনিট জিরে আমি এই সময়টা হইতাছি না। এই দৌড়া দৌড়ি, ইন্দা দৌড়ন লাগে হিন্দা দৌড়ন লাগে, একলা মানুষের যা যন্ত্রণা। আমার তো আবার ভিডিওর কাজও করন লাগে, আবার যে দায়িত্বটা কান্দ লইছি এটাও সুন্দরভাবে শেষ করন লাগে।
খামের ধর্মীয় কাজে কিন্তু মনে করো যে এক এক ধরনের লোক আছে রং দেখবার লাগে এখার হইতে হয়, আর এক ধরনের লোক আছে যে না, হ্যাঁ যেই তো হ্যাঁ হ্যাঁ যেই তো কাজটা ধরছে তাহলে আমরা সবাই মিলে এটার সাথে একটু সহযোগিতা করি। মানে দুই ধরনের লোক আছে।
আজ থেকে এডি হতেছে।
তো আমার বইনে আপনার মিষ্টি লাউয়ের চারা লাগাইছে আর কি। তো এটি একটু দাদু এটি এটি পরে গাছ গোষ্ঠী কালি উঠাই দাও নাকি তা দাদু?
সাত।
আমার দাদু আপনার ওখানে এই বয়সে অনেক কষ্ট করে। তো সবাই দোয়া ও আশীর্বাদ করুন যে উনি যাতে শরীরটা ভালো থাকে, সুস্থ থাকে। সারাদিন বড়া খাটবো, সারাদিনটা বড়া খাইতে খাইতে হুম সকাল থেকে যে উঠবো ফজরের নামাজ পড়িয়া
খাদানের মায়না তল্লা দেয় না রে।
দিব, চিন্তা হইল না, দিব। এইবারে না পাইলে এইবারে হইলেও তো বোন পাইবা, যে কষ্ট করো তুমি, তোমারে দেখবো। বাচ্চা থাকতে আর কি পুতাইতে চিন্ত না বুঝছো, মরলে পরে এই মার কথা আফসোস করবো আর কি।
নাসি নোক।
মানে ঠান্ডাটা লাগিয়া বইন উঠতেছে না বুঝছো, ঠান্ডাটা লাগিয়ে উঠতেছে না।
হ্যাঁ। আচ্ছা এডি ওই তো না সম্ভব।
ওইব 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 ওইব,
দে দশ কেজি না দশ কেজি সার এনে দিছে।
কষ্ট করতেছে ওইব বোন। একটু পরে আইতা এই ঠান্ডাটার মধ্যে
না তোমারে হের উজ্জ্বলের গরো ইয়ো।
কিতা অনুষ্ঠান আছে?
হ্যাঁ কতম পড়াই।
ও খতমটা কিতা দাদু?
কোরআন শরীফ কতম দি।
কোরআন শরীফ পড়বো না? ও এই গীতা পাঠ করেছে।
কতম দে তোরারই হয় না। গীতা হাত করে না।
আচ্ছা আচ্ছা।
আর আমরা তো কোরআন হাত করি।
ও তুমি এই যে সারাটা দিন অত কষ্ট করো, একটু জিরাও না। হ্যাঁ, পরে তুমি যে বলা না থাকবো পরে তোমার হুতাইতে কিবা করবো?
কথা
হ্যাঁ,
কথারও না কত না খাইতো না। তাহলে কি গরম হয়ে তাহলে আমি আমি কেমন হইব না।
মানে অন্তরে কিতা কিতা বাউটা হয়েছে না দাদু?
না অন্তত এই বাড়িতে অক্টোবর কাম করতে।
ও
জাহাঙ্গীর যে জাহাঙ্গীরের ঘরের কাম করতে।
হ্যাঁ, ও
আন্দ মতো রাখিয়ে দিচ্ছ নে।
হ্যাঁ, আমি পাইলে দিয়াম নে বোন, এটা তোমার কোন লাগতো না, দিয়াম নে। নদীর পাড়ে আপনার যে যতটুকু পারে জায়গার মধ্যে আর কি এটা সেটা চাষ টাস করতেছে। আমার দাদু মিষ্টি লাউ দেশি লাউ এডিও দিছে।
তো বাড়ির সামনে আইছিলাম আর কি একটু ঘুরে। আসলে এরকমই সব মানুষই বাচ্চা তাহার আগেই, বাচ্চা থাকতে সন্তানের লাগে কত কিছু করে এত যেতে চায়, আমার সন্তান এইভাবে থাকবো এইভাবে থাকবো। যখন বাবা মা না তাহে, আর বাবা মা থাকতেই অনেক সন্তান আছে আপনার বাপ মার কদর বুঝে না, এরপরে বাপ মার দায়িত্ব যেটা এটা পালন করে না। কত পরিবারে আছে কত ঝামেলা। তো যাই হোক, প্রত্যেকটা আমার ভিডিওর মাধ্যমে আমি এটাই কই, বাবা মারে দেখেন। আজকে আমার বাবা নাই, আমি কিন্তু হাড়ে হাড়ে টের পাই যে বাবার যে কি, মানে বাবা থাকলে এই যে আমার বাড়ির ফসকিসি এটা সেইটা সেটা আমার কিচ্ছু করন লাগলো না, আমার টেনশনই করন লাগলো না, যা করলে আমার বাপে করলো। আজকে নাই বিদায় কিন্তু আমি করতাছি। তো মা আছে, আমি যতটুকু পারি আমার সাধ্য মতো আমি চেষ্টা করি, কারণ আমি এই কথাটা আমি বিশ্বাস করি যে আমি যদি আমার মার সাথে আমি খারাপ কিছু করি তা আমার সন্তানও কিন্তু আমার সাথে খারাপ কিছু করব, এটাই কিন্তু নিয়ম। তো দাদা ভাই দিদি ভাইরা, মা এদিকে আলু ভাজি আর মসুরির ডাল রানবো আর কি, এটা লাগিয়ে আপনার টুয়া করে লইতেছে, পেঁয়াজ টিয়াজ কাটতে, এদিকে কাঁচামরিচ আর ইয়ে কাটতে লইছে, আলু কাটতে আনছে। এটা মা ডাক দিয়েছেন, ইয়া বাচ্চার মা, বাচ্চার মা ডাক দিয়েছেন।
করে
হ্যাঁ বাচ্চা,
বাচ্চার মা ওরা ডেক নিছে যে ডেকের কথা আর এই করে এই করে বুঝতে দিচ্ছে রাত কামড়
ও ডেক না, ডেক আমি আনবাম না। কি হয়েছে কইছি বাচ্চার মা ডাক দিছে, অন্তরিয়ারে ছিল না, অন্তরিয়ার বাচ্চা আলাদা হইতাছে, আলাদা হইতাছে।
হুম আলাদা হয়েছে।
বেটি এটাই আফসোস করলো, বলে পঁচিশ বছর হয়েছে আমার বেটা মারা গেছে, কইতাছে কত দাদা মারা গেছে, আমি দুইটা সন্তান রে লইয়া আগলাইয়া রইছি, সে রেন বিয়া দিয়ে আলছি, ওখানে তারা দুই ভাই আলগা হয়ে।
হুম হুম
এটাই আলাপ আলোচনা করছে আর কি। কত আনবারাক।
তারা তো বিয়ে করছে না,
হ্যাঁ বাচ্চাও তো বিয়ে হচ্ছে, দুটাই তো বিয়ে, অন্তরেও তো বিয়ে হচ্ছে।
বাচ্চা তো করছে বিয়ের কথা করছে
হ্যাঁ অন্তরের একটা সেরান আছে রি, তুমি কইতারো না বোধ হয়, যাও না তো হিন্দে বেশি।
না যাই না।
এটাই বেটে আফসোস করছে, কইতাছে কয় আমি চাইছিলাম দুইটা ফুত একসাথে থাকুক, হ্যাঁ একখানো তাহনের যে কি সুন্দর।
বিয়ে তো কত কত সুন্দর।
এটাই বেটি কইতাছে আর কান্তাছে। এই যে বোন কি করবা, তোমার ভাগ্যে যা আছে তাই তো হইব।
গাঙের মধ্যে বুঝছ মাছ যে উলসায়, ভালো ভালো মাছ উলসায়। গেছিলাম যে সকালে ওই যে ইন্দা নদীর পর আটতে আটতে গেছিলাম যে পরে দিয়ে দি ভালা মাছে উলসায়, কাটাটি দিছে যে কাটাটির ইন্দা ভালা মাছ আছে।
না না বালা
একবারটা বলি কালো তোমার তিন কেজি ওজনের একটা বল মারি আছে।
এনো কাটার দিতে
হ্যাঁ, কাটার সারিয়ে দিয়ে তিন কেজি ওজনের একটা বোয়াল বললে বসি হচ্ছে যে ফসা দিয়া, ফসা মাছ দিয়া পরে তিন কেজি ওজনের একটা বোয়াল মারছে।
বালা হুম
আমি কইতে তো বালাই হয়েছে।
হ্যাঁ
কইছে কয় আজকে আমি এক মাস ধরে বইরেছি একটা মাছও হয় না, আজকে আমার কপালে দিছে।
কেলা
ওই গান পাড়ার ওই যে একটা বেটা, এই যে একটু কানা কম শুনে না বেটাটা, ওই যে এই সিউ সিউ করে যে গলার রাহরে, আরে এই যে অনাথ বন্ধু মামার খেত করে যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বেটার সেরা, ওই যে অটো চালায় যে সাবদারিওয়ালা সেরাটা, এ কোথায় যে একটা তিন কেজি ওজনের বোয়াল মারি লয়ে গেছে গা।
হ্যাঁ ওই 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 খালি কের জামাই সিরির জামাই সেরাটা ওই ওই এইটাই
হ্যাঁ, এক মাস ধরে বাইতাছে, কয় এক মাস ধরে তোমার বোয়াল টোয়াল হয় না, তিনশের ওজনের একটা বোয়াল মারি যাচ্ছে।
বালা
মানে কাটা যারা দিছে এরা যদি শুনে একটা খাদ্য লাগবো, বা আমরা কষ্ট করে কাটা দিছি আর তুমি এন থেকে এভাবে মাছ মারে লই যাবো গা, মাছ মারে লই যাবো গা।
উপায় নেই ঠিকই আর মাছ মারানো
হ্যাঁ, আমারে কইছে আর একজনে, ও তুই কইস না কেউ কাছে এটা না, আমার তো দরকারই নেই।
সাবধান আমরা ধরুন।
আমরা আমি আর অজিত ডেঙ্গা নিছিলাম আর কি, আমরা কাকা আর বাতিজা মিললে আপনার ডেঙ্গা বেচলাম। বাতিজারে বয়াইতেছিলাম আপনার ডেঙ্গা দিয়ে আর কি। পরে কত বেচিলা? হ্যাঁ হ্যাঁ কত?
দুশো হয়েছে।
দুইশো চল্লিশটি,
আর এখন
দুইশো চল্লিশটি আমরা বিক্রি হয়েছে কালকে। তো কি বুঝলা হেন গিয়া এটা নেয় না কেউ? হ্যাঁ হ্যাঁ নিতে চায় না। আমার বাইশটা বেটা আধা ঘন্টা বয়ে থেকে এবারে কালি টোটোর ধরে ধরে আয়া কয় কালি, কাকু কেউ তো নেয় না, কয় কেউ তো নেয় না। নাই তা হ্যাঁ অনকি হকলে ঘুমের থেকে উঠছেন আপনারা, বই দিব কোন দিন?
বই অন্য বানাইছে না, বানাইতেছে বানাইতেছে।
মানাইছে না অন মানাইতেছে, মানাই কোন ন মনগঞ্জ মানায় হুব হলদা এই ডাহার থেকে বই আইব, ডাহা মন্ত্রণালয়ের থেকে, শিক্ষা মন্ত্রণালয়ের থেকে বই আইব।
রামগঞ্জি না হ্যাঁ
হেন থেকে আইলে পরে লোকে তোরাটা দিব। কালকে কারারে দিছে টু এ আর থ্রি রে,
two one three
two one three দিছে। তুই তো ওয়ান সিক্সে উঠছস, সুন্দর মতো ফরন লাগবো, বান্দরিয়ামি করলে হইতো না, খালি দৌড়াদৌড়ি কম করে পড়াশোনা মনোযোগ দিয়ে করন লাগবো। ফোন ভালো ছাত্র হইতে গেলে খুব সকালে ঘুম থেকে উঠিয়া মনে মনে হয় যে পড়াত বোন লাগবো। হ্যাঁ, পড়াত বইলে সকালের পড়াটা কিন্তু আমরা যে বেলা ছোটোবেলা পড়তাম, এই বেলা আমরা স্যারেরা কইতো যে সকালের পড়াটা কিন্তু মনে থাকে, আমরা বুড়ে উঠতে পারতাম, উঠিয়া পড়াত বইতাম, বুঝছস? আর পড়াশোনার ফাঁকে ফাঁকে খেলাধুলা করবে, খেলাধুলা ছাড়া তোর চলতাতে না। তোর ব্রাশটা তো করে কালা কিসকিস হয়েছে রে। হ্যাঁ হ্যাঁ এই যে কালো হয়েছে তোর ব্রাশ, পুরান না?
ও রাহুল আনতে।
তো একটা নয় ব্রাশ তো কিননের দরকার। তুই পরীক্ষার মধ্যে পাস করছিস, তোর বাহিরে কইবে যে বাবা আমার একটা হ্যাঁ একটা নতুন ব্রাশ কিনে দেওয়ান লাগবে। গীতা অজিতলাল চাটা খাওয়া হয়েছে আপনার?
হুম।
আর খাইবেন গে চা?
খাওয়া। হুম।
আচ্ছা আচ্ছা, মুখটা ধুয়ে গিয়া খাইন গে। এটি জ্বলবো, এটি জ্বলতো না, পাতলা দেখ গেল। পলিটিনটা উঠাই লইতাম মা, এটার উপরে চাক্কা দেওয়া যে টিনের, এটি দিয়ে বান্ধা। আবার যাবা ডি ডি আর একবার একটু রোদে দেওয়ান লাগবো, রোদটা উঠলে। কারণ এটি পলিটিন দিয়ে ডাকিয়ে তৈছে তো, এন উস পরে সারা রাত, সারা রাতের উসটা পরে ভাঙ্গেল ওইটা কোথায় এটা লাভ। খালু দেওয়া যায় বাড়ি করছে ঘাসের উদ্দেশ্যে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এখন প্রায় সকাল নয়টার মতো বাজে, নয়টা পনেরোর মতো বাজে আর কি। তো আর পনেরো বিশ মিনিট পরেই স্নান টান কইরা আপনার টিন আনতে যাই আর কি। তো অন্যরা যারা যাইব আমার সাথে তারাও রেডি টেডি হইতেছে, বেহিরে বাউবিত কইরা বাউসো করে দিলাম আর কি। আমিও খেত কিছু টুকটাক কাম কাজ আছেন, আপনারা হয়তো কইতারেন যে ডেলি ডেলি কি খেত কাম করুন লাগে, আমি অল্প অল্প করে করি যে, কারণ একলা মানুষ সবটাই ঠিক রাখুন লাগে আর কি। এক কান্দে যাইলে এক কান্দে হয় না। এই তো সকাল থেকে দোকান আর খুলতে পারছি না, দোকানে যাওয়া যাইতো না, কারণ আজকে যেহেতু টিনটা আনতে যাই আর কি, এই কারণে যাওয়া আর হইছে না। তো বাড়িতে সকালের যে কাজকর্মটা আমার, এই কাজকর্মটা শেষ করছি। শেষ টেষ করিয়া এখন স্নানটা করবাম, স্নান টান করিয়া বা ওই আমার কি। তো দাদা ভাই দিদি ভাইরা আপনারা সবাই আশীর্বাদ করেন যাতে সুন্দরভাবে কাজটা করতে পারে আর কি। টিনটা বাজারের ভালো যে টিনটা, এটা দেখিয়া দশটা দোকান দেখে একটা দোকান থেকে কিনে আনবাম আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করতেছি না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।